তাহলে দেখো পরেরটা দেখো, ঠিক একই রকম ভাবে আমরা লিখবো হ্রস্ব ও। খেয়াল করো, এই যে নিচ থেকে একটু উপরে উড়িটা, এটা এখান থেকে এভাবে দিয়ে দেবে। তাহলে প্রথমে আমরা মাত্রা দেব, মাত্রার পর থেকে দাগটা স্ট্রেট আসবে। আমি আবার একটু দেখাচ্ছি। তারপর এটা এখান থেকে একটু উপরে, নিচ থেকে রাউন্ড করে সোজা উপরে, উড়িটা এইখান থেকে ঠিক এইভাবে দিয়ে দেবে। তো আবারও খেয়াল করো সবাই, প্রথমে হচ্ছে মাত্রা, তারপর মাত্রা এখান থেকে আগে প্রতিটা বর্ণ প্রবাহকে ধরতে হবে, উড়িটা এইখান থেকে এইভাবে দেবে। তো অনেক সময় তোমরা যে ধরনের ভুলগুলো করো আমি একটু দেখাই, যে এটাকে বর্গীয় জোর ফরম্যাটে এইভাবে ড করো, অনেকেই কিন্তু করো, এই ভুল কিন্তু করা যাবে না। তো তোমাদেরকে যে ভুলগুলো দেখাই এইগুলো কিন্তু করা যাবে না পরবর্তীতে। আমি এগুলো তো দেখবো, তোমাদের খাতাগুলো যখন চেক করব তখন এই বিষয়গুলো কিন্তু আমি দেখবো ভালোভাবে। তো আমি আরেকবার দেখাচ্ছি, তারপরে তোমরা লিখবে। এটা এখান থেকে সুন্দর করে এইভাবে উপরে উঠিয়ে দেবে, আর উড়িটা একটু দূর থেকে এইভাবে। তো এখানে আরেকটা বিষয় দেখো, যে অনেকে দেখা যায় সরাসরি উড়িটা এখান থেকে দিয়ে দাও, এই যে এখান থেকে তা অনেক বড় করে দিয়ে দাও, এই যে সরাসরি দেয়া যাবে না। এটা দেখো একটু দূর থেকে, দেখেছো, এই যে একটা দূর থেকে। ওকে, আচ্ছা লেখো, আশা করছি বুঝতে পেরেছো, সমস্যা হবে না। লেখো, সবাই মনোযোগ দিয়ে লেখো। সবাই মনোযোগ সহকারে লেখো। হ্যাঁ, তিহান তো লিখছে। হ্যাঁ, উম্মে হানি ভালোভাবে লিখো। হ্যাঁ, জাবির লেখো। তো হাতের লেখা সুন্দর করতে হলে অবশ্যই তোমাদের প্রতিটা বর্ণগুলোকে সঠিক প্রবাহে শিখতে হবে। তো অনেক সময় দেখা যায় যে তোমরা ভুল প্রবাহ শেখার কারণে লেখা দ্রুত করতে পারো না, লেখা সুন্দর হয় না। আজিজ আরেকটু সুন্দর হবে।